সত্যি তুমি ছিলে বলে রোমান্টিক সিনগুলো খুব ভালোই লাগছিল সৌমেন।
আমার কি মনে হচ্ছিল জানো?
কি মনে হচ্ছিল?
Romantic scene.
Romantic সিনের হিরো হিরোইন তুমি আর আমি।
তুমি আর আমি একদম।
এক্স্যাক্টলি,
আমি তা অস্বীকার করছি না, তবে
আমি তাও অস্বীকার করছি না। তবে
তবে
আর কতদিন এভাবে
আর কতদিন এভাবে রাস্তাঘাটে রোমান্টিক সিন চলবে বলো তো সৌমেন?
এবার পাকাপাকি
এবার পাকাপাকি একটা ব্যবস্থা করো না।
অর্থাৎ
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 final settlement
final settlement of life মানে বিয়ে।
মানে বিয়ে, বিয়ে।
বিয়ে।
হ্যাঁ, কেন কেন হাসছো যে?
ছেলে মানুষ, ছেলে মানুষ, ছেলে মানুষ, ছেলে মানুষ, তুমি ইহার ছেলে মানুষ,
ছেলে মানুষ, ছেলে মানুষ, তুমি নেহাত ছেলে মানুষ।
কেন ছেলে মানুষের কি দেখলে তুমি সৌমেন?
ছেলে মানুষ কি দেখলে তুমি? ছেলে মানুষ নয়, বিয়ে হয়ে গেলে তো সব
ছেলে মানুষ কি নয়? বিয়ে হয়ে গেলে তো সবই মিটে গেল।
হাসি গল্প গান, বিয়ের আগে যতখানি ভালো লাগে বিয়ের পর তার একটু
হাসি, গল্প, গান, বিয়ের আগে যতখানি ভালো লাগে, বিয়ের পর তার একটু ভালো লাগে না। তাছাড়া বিয়ে হয়ে গেলে তুমি তো একেবারে পর হয়ে যাবে আমার কাছে,
পর পর হয়ে যাবো মানে?
নিশ্চয়ই হয়ে যাবে।
নিশ্চয় হয়ে যাবে।
বিয়ে হয়ে গেলে তুমি তো আমার সঙ্গে
বিয়ে হয়ে গেলে তুমি তো আমার সঙ্গে প্রিলি মিলামেশা করতে পারবে না।
মেলামেশা করতে পারবে কেন?
কেন কেন আমি তোমার সঙ্গে মেলামেশা করতে পারবো না কেন?
কেন তুমি কত
তখন তুমি কত ব্যস্ত থাকবে, এটা ঠিক আছে?
শ্বশুরের শ্বশুর শাশুড়ি
শ্বশুরের জল গামছায় দিয়া শাশুড়ির সেবা যত্ন করা,
মেয়েদের মেয়েদের সেটাই আসল ধর্ম সৌমেন।
শুধু কি তাই?
হ্যাঁ,
দুদিন পরে tata tata,
তুমি না খুব দুষ্টু।
Just like you.
just like you. আসল কথা
আসল কথা কিন্তু চাপা পড়ে যাচ্ছে সৌমেন।
হবে হবে,
হবে হবে, বিয়ে নিশ্চয় হবে, কিন্তু তার আগে যে কদিন এনজয় করে নেওয়া যায় সে কয়দিন। ওই যা, অনেক রাত হয়ে গেল, এরপর হয়তো তোমার হোস্টেলের দরজা বন্ধ হয়ে যাবে।
অনেক রাত, তাই তো
তাই তো, দেখতে দেখতে 10টা বেজে গেল।
ট্যাক্সি,
ট্যাক্সি, এই ট্যাক্সি, এই তুমি তাড়াতাড়ি যাও, ওই ট্যাক্সি দাঁড়িয়েছে।
তুমি তাড়াতাড়ি যাও,
তুমি আমার সঙ্গে রূপসা পর্যন্ত চলো না সৌমেন।
আজ যাব না, আমার 10টার সময় একটা বন্ধুর সঙ্গে দেখা করতে যেতে হবে,
কেন?
বিশেষ জরুরি।
বিশেষ জরুরি কাজ আছে।
তাহলে
তাহলে
কাল আবার দেখা হবে থিয়েটার হলে।
কোথায়? সত্যি?
হ্যাঁ,
তাহলে আমি এখন চলে Soumen. Good night, good night, good night.
Good night. বিয়ে, লিনার সঙ্গে স্বর্ণময় চৌধুরীর বিয়ে।
বিয়ে আমার জীবনে
বিয়ে আমার জীবনে একবার হয়েছে, দুবার আর হবে না। না না লিনা, তুমি জানো না যে তুমি চোরাবালির উপরে দাঁড়িয়েছো। যে কদিন পারবো সে কদিন এনজয় করে নিয়ে যাব, তারপরে নেশা কেটে গেলে অন্য শিকারের সন্ধানে যাব, অন্য শিকারের সন্ধানে যাব।
তারপর নেশা কেটে
একটু দেখে শুনে চলতে হয় বাবা।
Shut up nonsense.
এটা তো রাস্তার উপর,
একে তো রাস্তার উপর বসে খাচ্ছিস, তারপর বড় বড় কথা।
তারপরে বলা হতো কি করবো বাবা,
কি করব বাবা, ঘর নেই তাই তো রাস্তার উপর দাঁড়িয়ে খাচ্ছি, নইলে কি আর সাধ করে।
নেই বলে তো
ঘর নেই বলে তো অন্য লোক দায়ী হবে না।
পথের উপর বসে খেতে হলে
পথের উপর খেতে হলে মাঝে মাঝে দুটো টুকর খেতেই হবে।
ও তো আপনার কথা শুনেই আমি বুঝতে পারছি যে
কি
কি
আপনারা যে ভাত দেওয়ার ভাতার নয়, কি মারবার গোসাই।
কি বললে ছোট লোক?
কত ভাত হয়তো আপনারা নর্দমায় ফেলে দেন, অথচ আমাদের মতো ভিখারিদের এক মুঠো দেওয়া তো দূরের কথা। আমরা যদি নর্দমা থেকে কুড়িয়ে খাই তা যে আপনাদের সহ্য হয় না।
সহ্য হয়।
সেই ভাত বের করে নেন।
চুপ বেয়াদব।
নমস্কার স্যার।
একই একে চন্দ্রনাথ, তুমি এখানে?
ওই অনেকক্ষণ থেকে রাখা বসে রাগবাজি করছিলাম, হঠাৎ আপনাকে দেখে নমস্কার করতে এলাম।
চন্দ্রনাথ,
ওই ভিখারিটাকে হোটেলে খাবারের মতো পয়সা দিয়ে দিন স্যার, দিয়ে দিন।
যদি না দিই
তাহলে এই চন্দ্রনাথকে তো চেনেন,
কি করবে তুমি?
কি করবে তুমি?
এই গাছখানা চালিয়ে দেবো।
ওরে বাবা,
ওরে বাবা, চুরি!
চেঁচিও না, দিয়ে দিন
চেঁচিও না, দিয়ে দিন, দিয়ে দিন স্যার, দিয়ে দিন, বেশি দেরি করবেন না।
বেশি দেরি করবেন না। আহা, এদিক ওদিক তাকিয়ে
আহা, এদিক ওদিক তাকিয়ে লোক দেখবার চেষ্টা করবেন না, বিশেষ সুবিধা হবে না, কারণ আমার জেল খাটার অভ্যাস আছে।
লোক বার করার চেষ্টা করবেন, বিশেষ সুবিধা হবে না। আমার জেল কাটার অভ্যাস আছে, তাই বলছি তাড়াতাড়ি দিয়ে দিন,
তাই বলছি তাড়াতাড়ি দিয়ে দিন, নইলে গাছখানা চালিয়ে দিয়ে
নইলে গছখানে চালিয়ে দেবো।
চন্দ্রনাথ,
চেঁচাবেন না, ওই পথের লোক সন্দেহ করবে, তাহলে আমিও বাঁচবো না আর আপনিও বাঁচবেন না।
লোক সন্দেহ করবে, তাহলে আমিও বাঁচবো না, আপনিও বাঁচবেন না। গা ঘেঁষে দাঁড়ান,
আমার গা ঘেঁষে দাঁড়ান, দাঁড়ান বলছি।
দাঁড়ান বলছি।
এবার এবার পকেট থেকে মাল বের করে যেমন খুশি ওই ভিখারিটাকে হোটেলের খাবার মতো পয়সা দিয়ে দিন স্যার।
এ কি, লীলার ব্যাগ তো আমার কাছে থেকে রয়ে গেছে।
দিয়ে দিন, দিয়ে দিন, দেরি করবেন না।
দেরি করবেন না।
এই নে ভিখারি।
এবার আপনি যেতে পারেন,
এবার এবার আপনি যেতে পারেন, আপনার পথ মুক্ত।
আপনার পথ মুক্ত। হ্যাঁ যাচ্ছি,
হ্যাঁ যাচ্ছি, কিন্তু কাজটা বোধহয় ভালো করলে না চন্দ্রনাথ।
এই জন্য দায়ী আমরা না স্যার, দায়ী আপনারা।
ওই আপনারা, কারণ আপনাদের অনেক আছে,
কারণ আপনাদের অনেক আছে, ইচ্ছা করে দুহাত ভরে দান করতে পারেন, কিন্তু কিন্তু তা আপনারা করবেন না।
ধনীরা।
আপনাদের মতন ধনীর ঘরে কত খাবার পচে যাচ্ছে, কিন্তু ওই গরিব ভিখারিদের জন্য এক মুঠো খাবার জোটে না আপনাদের ঘরে। তাই আপনাদের কাছ থেকে কেড়ে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না।
কিন্তু জানো না বোধ হয়
কিন্তু জানো না বোধ হয় এর পরিণাম কত ভয়ানক হতে পারে।
জানি জানি স্যার, আপনি আমাকে বরঞ্চ জেলেই দিতে পারেন,
কিন্তু তা তোমার বিশেষ আপত্তি নেই,
কিন্তু কিন্তু তাতে আমার বিশেষ কোনো আপত্তি নেই। কারণ বেকার হয়ে ওই রকে বসে রকবাজি করার থেকে 3 কতক জেল খেটে আসা অনেক ভালো।
তো তাতে আপনাদের মতো কয়েকজন লোক।
তাতে আপনাদের মতো কয়েকজন নিশ্চিন্তে ঘুমাতে পারবে এবং কিছুদিনের খোরাকও বাঁচবে।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তবে সেই খোরাক বাঁচাবার
আচ্ছা, তবে সেই খোরাকি বাঁচাবার জন্য তুমি তৈরি থেকো চন্দ্রনাথ, তুমি তৈরি থেকো।
ছেলেটার বাইরে রূপটা যেমন কঠোর, ভিতরের রূপটা তেমনি কোমল। আজকালকার দিনে এইরকম ছেলে খুব বেশি প্রয়োজন, খুব বেশি প্রয়োজন। আমাকে বলছো মা?
আরে না আদা, একদম এত জায়গা অল্প।
কোন দিকে গেছে বলতে
আমার পিছনে জায়গা নেই।
এই তো একটু আগে এখান থেকে চলে গেল, কিন্তু কোন দিকে গেল সেটা তো বলতে পারি না। তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি যেন কি হারিয়ে ফেলেছো মা।
না না, হারাবো কেন? আমি তো
ইচ্ছে করেই তোমার ব্যাগটা ওই ভদ্রলোকের কাছে রেখে গিয়েছিলে, নিয়ে যেতে ভুলে গিয়েছিলে।
হ্যাঁ, কিন্তু তুমি
জানলাম কেমন করে? এই তো বলছি, কিন্তু তার আগে একটা কথা বলো তো মা।
কি কথা বলো?
তুমি আর এই মাছিটার পেছনে ছুটিও না, ওখানে জল নেই, শুধু বালি আর বালি।
কি বলছো তুমি? আমি
তুমি আমার বোনের মতো, তাই আগে থেকেই তোমাকে সতর্ক করে দিচ্ছি। এখনো সময় আছে, তুমি ফিরে যাও মা। ও তোমাকে বিয়ে করবে না, ও তোমাকে ছবল মারবে।
দাদা নেই, কত সময় দাঁড়া থাকতেছেন? এরপরে আমার শোনেন দেয় না। ও এরপরে চন্দন
কারোর কাছে দিলেন না মাইকটা, মনে থাকতেছে না।
ও মনে নেই, আবার আমার আছে এই গান হলো আমার, বুঝছো তো, গায়ে দিচ্ছে দেবো।
না দাঁড়া,
না দিলে তো মাইকে গান হচ্ছে না, তাহলে আপনাদের অভিনয়ের যে কথাগুলো এগুলো মাইকে ওঠা লাগবে না, দুইজনের কাছে একটু দিতে হবে দুটো।
ইনার কাছে নেই,
না এই যে আপনাকে দুইজনে, আমি তো দূরিত্ব দেখে চলে আইছি আবার।
ওই বেলাও আছে না, মন থাকে না,
ও মনে পায় না।
মনে না থাকলে আপনাকে রেকর্ড হচ্ছে তো,
তাহলে একজন লোক রাখতে হবে ওই বাড়ি, নাহলে আমরা তো এমনিতে নতুন কাউ কি আর গো।
রাখতে লাগো।
আমার তাই গান আমি আবার ধরছে, বুঝছো?
আমার খালি মেলে যাচ্ছে, পান পড়ে যাচ্ছে।
তাহলে মানে রাখলো।
পরেই উঠতেন তাই।
হ্যাঁ, এই গান আমার, তা ওই বিবেকে গেছে।
তাহলে মনে করে ধরেন আপনারা নিচে চলে আসছেন, পরে যাই কারো দিয়ে পাঠা দেবেন বা ওইটা দেবেন।
শোন, আমাকে ই করি, আমাকে সিগারেট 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 লাগবে, সিগারেট লাগবে।
এই জিনিসটা তো আমি ইউটিউবে ছাড়বো আমার চ্যানেলে। হ্যাঁ
হুম, যাবো মানে আবার একটু
সুপ্রিয় রে দাদা,
এইবার দেখো, আবার এইবার দেখো।
আমি পকেটে দিছি, দেখি এবার পকেটে দিয়ে যাবো, সই দিয়ে যাবো না। মায়েন দেখো, আমার সিগারেট লাগবে, একটা তো লাগবে আপাতত,
কয়টা খাবেন না কেউ স্ট্যান্ডে?
আর আমার স্টেজে লাগবে, আর সিন আছে আমার সিগারেট ধরা
নেন নেন,
আমি খাবো না।
বিদেশি বিদেশি ভালো লেডিস সিগারেট, লেডিস সিগারেট।
না না বাবা, খাওয়া না বাবা, ও খাইয়ে বললে
এসব আমি কিছু বিশ্বাস করি না, তুমি মিথ্যাবাদী।
তুমি মিথ্যাবাদী।
বেশ তো, সত্য মিথ্যা প্রমাণ করে আমাকে খুব করে একদিন গালাগালি করে যেও।
না, আমার
আমি রোজ এমনি সময় এখানেই অপেক্ষা করবো তোমার গালাগালি শোনার জন্য।
বলছে আমার কাছে ঠিক আছে।
পয়সা গেছে
এখন তুমি যাও, অনেক রাত্রি হয়েছে।
আমার এটা পয়সা দেন।
যাব
তোমার ব্যাগটা ওই ভদ্রলোকের কাছে রয়ে গেছে,
তাই না?
হ্যাঁ।
তাই না?
এই নাও মাথা,
এই নাও মা তোমার ব্যাগ।
একই আমার ব্যাগ তোমার কাছে গেল,
এ কি, আমার ব্যাগ তোমার কাছে গেল কি করে?
তাহলে কি তুমি চুরি?
তাহলে কি তুমি চুরি করেছো?
না না, আমি চুরি করিনি, ওই ভদ্রলোকই আমাকে ব্যাগটা ভিক্ষা দিয়েছে, তাই আমি তোমাকে।
ওই ভদ্র
মিথ্যা কথা, তুমি চোর, তুমি চুরি করেছো।
তুমি চোর,
না, ও চুরি করেনি, ওকে দিয়েছে।
ওকে দিয়েছে। আপনি আবার কে?
আপনি আবার কে? আপনি আমাকে চিনবেন না।
আমার নাম চন্দ্র,
আমার নাম চন্দ্রনাথ, পাড়ার সকলে আমাকে রংবাজ বলেই চেনে।
পাড়ার সকলে আমাকে বা
রংবাজ? না না, ভয় পাবেন না।
আমি মানুষ,
রংবাজ হলো যে আমি মানুষ, আর মানুষ বলেই আমি
আর মানুষ বললেই আমি ওই ভিখারিটাকে মিথ্যা দুর্নাম থেকে।
ওই ভিখারিটাকে মিথ্যা দুর্নাম থেকে বাঁচাতে এলাম।
কি বলতেছেন আপনি?
কি বলতে চান আপনি? ওই ভিখারিটা
ধারে বসে
পথের ধারে বসে বড় লোকের ছেলেরা এত খাবার খাচ্ছিল, আপনার সেই বড় লোক ওই ভিখারিটার খাবারের উপর পা তুলে দিয়েছে, তাই ব্যাগটা দিয়ে যেতে বাধ্য হয়েছে।
বড় লোকের ওই খাবার এখন ইচ্ছে করলে
এখন ইচ্ছা করলে আপনি ব্যাগটা ফেরত নিতে পারেন।
এবং
হ্যাঁ হ্যাঁ, কি গুনেও দেখতে পারেন আপনার টাকাগুলো ঠিক আছে।
আচ্ছা দিন
আচ্ছা আচ্ছা, সেই টাকাগুলো আমাকে গুনে দিন।
কিন্তু আপনি
কিন্তু আপনি যার সম্বন্ধে এতগুলো কথা বললেন তাকে আমি ভালোভাবেই চিনি।
তাকে আমি ভালোভাবে কি জানেন?
আপনি শুধু বাইরের রূপটাকেই জানেন, ভিতরের জানোয়ারটাকে আপনি চেনেন না।
জানি সে জানো,
জানি জানি, সে জানোয়ার নয়, সে একজন মানুষ, কারণ তার সঙ্গে আমার দীর্ঘ 3 বছরের পরিচয়।
কারণ তার সঙ্গে আমি তার চেয়ে বেশি
আমি তার থেকেও তাকে বেশি দিন ধরে চিনি। কাজে কাজে আমি আপনাকে আমার বোনের মতো বলে আপনাকে অনুরোধ করছি কি ওই ভদ্রলোকের সঙ্গে আর মেলামেশা করবেন না, তাহলে ভবিষ্যতে এমন অ্যাক্সিডেন্ট করবেন, আপনাকে আর বাঁচানো যাবে না, বাঁচানো যাবে না।
আমার বোনের মতো বলে আপনাকে অনুরোধ করছি, ওই ভদ্রলোকের সঙ্গে তাহলে ভবিষ্যতে যত সব।
যত সব। এই নাও।
থাক মা, আজ আর দরকার হবে না, উপকারের প্রতিদান আমি চাই না।
কি বলছো তুমি?
কি বলছো তুমি?
মাকড়সার জাল হাল ছেড়ে বেরিয়ে এসো। ওকে তুমি চিনতে ভুল করেছো, ও যে পাকাল মাছ, পাকাল মাছ।
সত্যি সত্যি কি সৌমেন আমাকে ভালোবাসে না? কেবল শুধু আমার সঙ্গে ছলনাই করছে? না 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 না, তা কেমন করে সম্ভব? আজ 3 বছর ধরে কিন্তু ওরা এসব কথা বলছে কেন? কি ওদের স্বার্থ?
ক্লিপ আছে, এটা না, এই যে ক্লিপ আছে, যে জায়গায় পাইছে ওই জায়গায়।
না, আমাকে অনুসন্ধান করতে হবে।
এবার আপনার ডায়লগ শুনতে গেলে দেখতে তাকায় লাগে তোমার মাথাটা দিয়ে দেবেন।
সত্যি সত্যি কি দাঁড়িয়ে আছে কিনা, দাঁড়িয়ে আছে কিনা?
হ্যাঁ, নেক্সট যে উঠবে আমার কাছে দিতে হবে, নেক্সট যে উঠবে তার কাছে দিতে হবে। এই একটা দিয়ে দিছি, আর একটা আর কে উঠবে? এবারে কে উঠবে?
বালি বালি, ঘর শুধুই বালি। ঝি জায়গা সেই কাল থেকে বলছি ঘরখানা পরিষ্কার করে দিতে, কিন্তু যেমনি ঘর তেমনি পড়ে আছে। দেখো দেখি এখন আমি কি করি। কতদিন পরে ছেলেটা বাড়িতে আসছে, এসেই যদি দেখে তার ঘরখানা এমনি ভাবে নোংরা হয়ে আছে, কি ভাববে বলো তো দেখি।
মাইক্রোফোন।
শতকা শতকা,
কি হয়েছে বাবা, চিৎকার করছো কেন?
ঝাঁটাটা নিয়ে এসো শতকা,
কেন কেন কি হবে? ঝাঁটা দিয়ে কি হবে?
আমার মাথা হবে। দেখছো না ঘরখানা ধুলো বালিতে ভর্তি হয়ে আছে, ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে।
ও তোমাকে করতে হবে কেন? আমি কি মরে গেছি নাকি?
মরবে কেন? চোখের মাথা খেয়েছো?
কি বলছো বটে?
বলছি আমার মাথা। আর 4 বছর পরে ছোট ঠাকুর বাড়িতে আসছে, এসেই যদি দেখে তার ঘরখানা এমনি ভাবে নোংরা হয়ে আছে, কি ভাববে বলো তো দেখি। দুধ ছাই, দুধ ছাই, কাকে কি বলছি? শতকা, তুমি কিছু মনে করো না শতকা, আমার মাথাটা যে ঠিক নেই, তাই আমি তোমাকে যা তা বলে ফেলেছি।
ছোট কর্তা আসার পর থেকে তোমার যে মাথা খারাপ হয়ে গেছে বউঠান।
মাথা খারাপ হবে না? এত বড় বাড়িতে একটা কথা বলার লোক পর্যন্ত নেই, একেবারে হাঁপিয়ে উঠেছি। আর কিছুদিন এভাবে চললে আমি হয়তো দম বন্ধ হয়ে মারা যেতাম।
কেন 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 বৌঠান, বড় কর্তা তোমার সঙ্গে ভালোভাবে কথা বলে না?
তার সময় কোথায়? সেদিন রাত তার শুধু কাজ আর কাজ। কি যে কাজ তাছাই বুঝি না। বাড়িতে আসা একেবারে ছেড়ে দিয়েছে।
তুমি তুমি কি বলছো বৌমা? বড় কর্তা এরকম হয়ে গেছে, তুমি তো আমাকে কোনোদিন বলনি।
বললে কি করতে সততা?
কান টেনে আমি লাল করে দিতাম।
না না, তুমি ওকে শাসন করতে যেও না সততা।
কেন কেন
মদ খেয়ে এসে যে অপমান আমাকে করে,
মদ খেয়ে, মদ খেয়ে
সে অপমান তুমি নিতে যেও না সততা।
কি বলছো বৌমা? আমাকে অপমান করবে? এত বড় সাহস ওর!
ওর মাথা যে শনিতে খেয়েছে সততা, নইলে
নইলে কি চুপটি করে আছো কেন বৌমা? কথা বলো বৌমা, তুমি চুপটি করে আছো কেন?
সে কথা তুমি শুনতে চেও না সততা। যাকে তুমি কোলে পিঠে করে মানুষ করেছ, সে আঘাত তুমি সইতে পারবে না সততা।
না পারি না পারবে, তবু তোমাকে কথা বলতেই হবে। না বললে তুমি আমার
না সততা, না সততা, সততা।
আর কি কি করে?
ও যে
ও কথা তুমি বলো না বৌমা।
তুমি দেশে ফিরে যাও সততা।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাব বটে, নইলে যে তোমাদের মনের সম্মান থাকবে না।
না,
না না না, আমি বাড়ি ঘর ছেড়ে আমি কোথাও যাব না। এটা এটা আমার বাড়ি, এটা আমার ঘর। তোমরা আমার ছেলের বউ, আমি তোমাদের চোখের আগে একটা কথা বলতে পারি না।
ওই বোধহয় ঠাকুর এসে গেল সততা।